স্বাগত জানাচ্ছি সুনামগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য পদ প্রার্থী বা সম্ভাব্য সংসদ সদস্য পদ প্রার্থী জনাব হাফেজ মাওলানা মুখলিছুর রহমান, যিনি কেন্দ্রীয় জমিয়তের নির্বাহী কমিটির সদস্য এবং ইউকে জমিয়তের প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। নিশ্চয়ই জানেন যে সম্মানিত দর্শক, যে সারা দেশব্যাপী জাতীয় সংসদ নির্বাচনে কারা প্রার্থী হবেন, যারা প্রার্থী হবেন তারা কিন্তু জনসংযোগে ব্যস্ত হয়ে পড়ছেন। আজকে ঠিক এমনই আজকে আমরা দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জের ৪ আসনের যে জমিয়তের নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে করে তিনি জনসংযোগে ব্যস্ত ছিলেন। হাফেজ জনাব মাওলানা মুখলিছুর রহমান, আপনাকে প্রথমেই জিজ্ঞাসা করতে চাই যে সুনামগঞ্জ ৪ আসন, সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর নিয়ে গঠিত এই ৪ আসনে জমিয়ত কতটা শক্তিশালী এবং আপনারা এই আসনকে আপনাদের অনুকূলে নেওয়ার জন্য কতটা আশাবাদ ব্যক্ত করতে চান?
জি, ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি সুনামগঞ্জ স্টার মিডিয়াকে আপনাদের আজকের এই আন্তরিক পরিবেশের জন্য এবং আপনারা আমাদের সাথে সময় দেওয়ার জন্য। প্রথমে আমি বলতে চাই, জমিয়ত উলামা ইসলাম একটি শতবর্ষী সংগঠন। আপনারা জানেন বর্তমানে 105 বছর পদার্পণ করছে এবং সুনামগঞ্জের মাটি উলামা একরামের ঘাঁটি, এটা বারবার প্রমাণিত হয়েছে। এই বিশেষ করে সদর আসনে আমাদের যে শক্ত অবস্থান আছে, এটা আমাদের উলামা একরাম ইতিপূর্বেই প্রমাণ করেছেন। বিশেষ করে বিশ্বম্ভরপুর এবং সদরে জমিয়ত উলামা ইসলামের প্রতিটা উপজেলা, প্রতিটা ইউনিয়ন শাখা আমাদের কমিটি রয়েছে এবং আমাদের বিশ্বাস এই যে শক্ত অবস্থান আমাদের সাংগঠনিক, এটা অনেকাংশে বড় বড় সংগঠনের চাইতেও শক্তিশালী। আমরা অনেক সময় দেখি বড় বড় সংগঠনের কমিটি নেই বা অনেক সময় তাদের কমিটি দীর্ঘদিন যাবৎ কলহের কারণে, কুন্দনের কারণে সেটা স্থগিত রয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের সংগঠকরা এবং আমাদের কর্মীরা এটা এবাদত মনে করে রাজনীতি করেন, আমরা চাই যে দুর্নীতিমুক্ত এবং সুদমুক্ত এবং অনেক ধরনের রাহাজারি, খুন খারাপি, মারামারি এটা মুক্ত একটা সমাজ বিনির্মাণে আমাদের এবাদত হিসাবে আমরা চেষ্টা করব। সেই হিসাবে আমাদের বিশ্বাস এই আসনে যদি আগামী দিনে বিশেষ করে আমার নেতাকর্মী এবং আমার কেন্দ্রীয় নীতি নির্ধারণী ফোরাম যদি আমাকে এখানে মনোনয়ন দেন, তাহলে নিশ্চয়ই আমরা বিজয় ছিনিয়ে আনতে পারবো বলে আশাবাদী।
দর্শক, পরিচয় করাতে আবশ্যক যে তিনি সুনামগঞ্জ দারুল হিকমাহ আল ইসলামিয়া একটি মাদ্রাসার পরিচালকও বটে। তিনি যদিও লন্ডন থাকেন, দেশে তার শিক্ষায় অনেকটা অবদান রয়েছে, শিক্ষানুরাগী বলা চলে। আপনার দেখেছি যে সুনামগঞ্জ যে ৫টি আসন রয়েছে, ৩ আসনে জমিয়তের অনুকূলে ছিল বা দখলে ছিল সুনামগঞ্জ ৩ আসন। তো সম্প্রতি আপনাদের এই জমিয়ত ওলামা ইসলামের একজন আলোচিত ব্যক্তিত্ব বলা চলে যে অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী, তিনি আপনাদের এই জমিয়ত থেকে তিনি কিন্তু ভিন্ন একটি দলের সদস্য হয়েছেন। তো এই বিষয়টা নিয়ে জমিয়তের কোনো দুর্বলতা কাজ করে কিনা কিংবা জমিয়ত দুর্বল হয়েছে কিনা, কি বলবেন উত্তরে?
সুন্দর একটা প্রশ্ন করেছেন।
আমি তো মনে করব এই প্রশ্নের মধ্যে আমাদের উত্তর লুকায়িত আছে। দেখুন, তিনি সংসদ সদস্য ছিলেন, আমাদের জমিয়তের সাবেক প্রার্থী ছিলেন, কিন্তু যখনই তিনি বিগত 15 বছর 16 বছর স্বৈরাচার শাসক কর্তৃক এদেশের মুসলিম মানুষ নির্যাতিত নিপীড়িত ছিল, যখন মানুষ ঘৃণা ভরে এই সরকারকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তাদের পেটোয়া বাহিনী, পুলিশ, বিজিবি এবং অন্যান্য মদদে তারা ক্ষমতায় বসেছিল, জগদ্দল পাথরে নিয়ে তারা চেপে বসেছিল। সর্বশেষ 2024 ইলেকশনে সেই তাদের পাতানো ইলেকশনে যখনই তিনি অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন, নির্দ্বিধায় ব্যর্থহীনভাবে জমিয়তুল ইসলাম তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে। এবং জমিয়ত কতটুকু শক্তিশালী, কোনো ব্যক্তি নির্ভর না, এটা প্রমাণ করে দিয়েছে। এজন্য আমরা তো মনে করতে পারি যে আমরা স্বৈরাচারের দূষর যারা এবং তাদেরকে সহযোগিতা যারা করেছে, এদেরকে আমরা জমিয়ত বা আমার কেন্দ্রীয় দল কখনো প্রশ্রয় দিবে না। এবং আপনার সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন উনি দলে আসার জন্য চেষ্টা করেছেন, কিন্তু উনি কাল বিলম্ব না করে উনি আবার অন্য দলে চলে গিয়েছেন। এ ধরনের মানুষ যারা নীতির উপর অটল থাকে না, তাদেরকে নিয়ে কিন্তু জমিয়ত চলবে না। জমিয়ত চলবে যারা জমিয়ত রক্তে মাংসে জমিয়ত করে এবং জমিয়তের উদ্দেশ্যের সাথে সম্পূর্ণ একমত থেকে আগামীর পথে অগ্রসর হবে। এতে তিনি যদি এমপি হন না কেন, মন্ত্রী হন না কেন, তাকে পরোয়া করবে না। এটাই প্রমাণ করে যে জমিয়ত এবং আমার দল শক্ত অবস্থানে আছে এবং শক্তিশালী হিসাবে আছে বলে এই সিদ্ধান্ত নিতে পেরেছে।
জি, ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সুনামগঞ্জের আলোচিত ব্যক্তিত্ব, যিনি একাধারে হাফেজ এবং মাওলানা, সুনামগঞ্জ জেলা জমিয়তের আজকে নেতৃবৃন্দের সঙ্গে তিনি গণসংযোগ করছেন। একটু আগে নিশ্চয়ই বলেছিলাম যে তিনি কেন্দ্রীয় জমিয়তের নির্বাহী কমিটির সদস্য জনাব হাফেজ মাওলানা মুখলিসুর রহমান। আপনি কেন্দ্রীয় জমিয়তের নির্বাহী কমিটির সদস্য, জমিয়তে কোনো বিভক্তি আছে কিনা? আমরা জানি যতটুকু যে এখানে একটা বিভক্তি রয়েছে এবং রাজনৈতিক সরকারের নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আমরা যেটুকু জানতে পেরেছি যে 53টি রাজনৈতিক সংগঠন রয়েছে, এর মধ্যে ইসলামিক রাজনৈতিক সংগঠন হচ্ছে 11টি, তার মধ্যে জমিয়ত উলামা ইসলাম একটি। জমিয়ত উলামা ইসলামের যদি আমরা একটু ঘোরার কথা বলি যে হেফাজত ইসলাম যেটি রাজনৈতিক একটি সংগঠন, সেখানেও যুক্ত ছিল, আবার চার দলীয় জোট সরকারের সাথেও কিন্তু যুক্ত ছিল। তো অনেকটা আপনাদের বলা চলে যে অনেকটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। তো এই যে কোনো বিভক্তি আছে কিনা এবং ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলোর সাথে সংযুক্তিকরণে বা ঐক্যজোট গঠনের বিষয়ে জমিয়ত কি ভাবছে বা কেন্দ্রীয় কমিটিতে এ বিষয়ে কোনো আলাপ আলোচনা বা কোনো বৈঠক হয়েছে কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। অত্যন্ত একটা চমৎকার সুন্দর প্রশ্ন করেছেন, যেটা নিয়ে অনেকে বিভ্রান্তির শিকার হন। আমি মনে করি আজকের এই সুনামগঞ্জ স্টার লাইভের মধ্য দিয়ে যারা দেখবেন তারা বিভ্রান্তি নিরসনে তাদের সহায়ক হবে। আসলে জমিয়তুল ইসলামের মধ্যে কোনো বিভক্তি নেই। হ্যাঁ, একটা অংশ কিছু লোক জমিয়ত উলামা ইসলাম থেকে বের হয়ে গিয়েছে, কিন্তু ওনারা জমিয়তুল ইসলামের নাম ব্যবহার করছেন, যেটা অন্যায়, যেটা আসলে কোনোভাবে যৌক্তিক নয়। উন্নত বহির্বিশ্বে হলে তাদেরকে আমরা সু করতে পারতাম, তাদেরকে আমরা আইনিভাবে নোটিশ করতে পারতাম এবং সাথে সাথে সেটা অ্যাকশন হতো। কিন্তু আপনারা জানেন আমাদের দেশে আইনি প্রক্রিয়াটা অনেক জটিল এবং অনেক দীর্ঘমেয়াদী, লেন্থি। সেই জন্য হয়তো ওনারা এই সুযোগটাও নিচ্ছেন। কিন্তু আসলে ওনারা বর্তমানে আপনি যেমনটি বলেছেন, নিবন্ধনে যদি আপনি যান, সরকারের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যান, সেখানে দেখবেন আমাদের সভাপতি শেখ জিয়াউদ্দিন সাহেব এবং সেক্রেটারি মাওলানা মনজুর ইসলাম আফেন্দি সাহেব এবং ওনারাদের মাধ্যমে যে নিবন্ধিত দল, এটাই বাংলাদেশে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং জমিয়তুল উলামা ইসলাম বলতে এটাকে বোঝানো হয়।
অর্থাৎ যে অংশটি রয়েছে সেটির নিবন্ধন নেই
জি না, নিবন্ধন নেই এবং এটা মুষ্টিমেয় কিছু লোক। এবং আরও একটা ইনফরমেশন আপনাকে আমি দিতে চাই, ওই দলটা যখন কিছু সংখ্যক লোক বের হয়ে গিয়ে জমিয়তের নামে অ্যাক্টিভিটিস করেছিল, মুফতি ওয়াক্কাস সাহেব এবং তখনকার যে সেক্রেটারি ছিলেন শাইখুল হাদিস মুজিবুর রহমান, শাইখুল হাদিস মুজিবুর রহমান উনি কিন্তু আমাদের দলে চলে এসেছেন।
জি,
এবং এইভাবে আরও কিছু সিনিয়র লেভেলে যারা মূলত এটা, হ্যাঁ, আব্দুল মালিক চৌধুরী সাম্প্রতিক সময়ে সিলেটের রাজনৈতিক অত্যন্ত পরিচিত মুখ এবং আমাদের বড় ভাই মাওলানা আব্দুল মালিক চৌধুরী সহ মোটামুটি অধিকাংশ লোকে ধীরে ধীরে চলে আসছেন। এবং আমার বিশ্বাস আগামী রাজনৈতিক আমেজ এবং যেভাবে নির্বাচন একটা পরিবেশ তৈরি হয়েছে দীর্ঘ 16 বছরের নির্যাতন নিপীড়নের পরে, আমার বিশ্বাস এখন দ্রুতই বাকি যারা আছেন তাদেরও শুভবুদ্ধির উদয় হবে। এবং আমিও আহ্বান করব, আসুন, চলে আসুন, আমরা ভাই ভাই মিলে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। কাজের পরিবেশ তৈরি হয়েছে, এভাবে বিভেদ সৃষ্টি করলে তো কাজ হবে না। আসুন সবাই কাজ করি এবং এই বিভেদকে আমরা দূর করে নেই। আর জমিয়তুল উলামা ইসলাম এখনও একটি ছিল, আগেও একটা ছিল, ইনশাআল্লাহ আগামীতে আরও সুসংহত হিসাবে কাজ করবে।
যে প্রশ্নটি আরেকবার আমি উত্থাপন করতে চাই যে আপনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রয়েছেন, তো ইসলামিক রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দল হচ্ছে 11টি বাংলাদেশে, আমরা যেটুকু তথ্য জানতে পেরেছি 11টি সংগঠনের মধ্যে জমিয়ত উলামা ইসলাম একটি। তবে জমিয়তের কিন্তু অনেক ইতিহাস রয়েছে, যেহেতু পুরানা একটি রাজনৈতিক সংগঠন, তো এই সংগঠনের উদ্যোগে অন্যান্য যে ইসলামিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন তাদের নিয়ে একটি প্ল্যাটফর্মে আপনাদের বসার কোনো চিন্তা ভাবনা আছে কিনা, বা এ বিষয়ে ইতিপূর্বে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা?
জি, ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন। আপনারা যারা মিডিয়ার সাথে আপনাদের সংযোগ আছে আপনারা দেখেছেন ইতিমধ্যে কিছুদিন আগেও জমিয়তের অফিসে আমরা সমমনা ইসলামী দলকে নিয়ে বসেছিলাম। সেখানে আমাদের সংগ্রামী সেক্রেটারি মাওলানা মনজুর ইসলাম আফিন্দি সাহেব নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে আহ্বান জানিয়েছেন। এবং আমরা ঐক্যের পক্ষে জমিয়তুল ইসলাম সবসময় বিশ্বাস করে যে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মধ্য দিয়ে এদেশে আমরা যে কাজটা করতে পারবো, এককভাবে সে কাজটা করা অতটা সহজ নয়। তবে জমিয়ত তার নিজস্ব নীতি রয়েছে, নিজস্ব কিছু সংস্কৃতি রয়েছে, তার নিজস্ব কিছু সাংবিধানিক নিয়ম রয়েছে, সেভাবে সংগঠনের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। তবে বৃহত্তম ঐক্যের স্বার্থে ঐক্য হতে এতে কোনো বাধা নেই এবং সেটা প্রক্রিয়মান আছে। এবং যদি এই পরিবেশ সৃষ্টি হয় তাহলে ইনশাল্লাহ ঐক্যের প্রক্রিয়া আমরা আশাবাদী আছি হবে ইনশাল্লাহ।
জি, দর্শক, আমরা যুক্ত ছিলাম সুনামগঞ্জ ৪ আসনে সংসদ সদস্য প্রার্থী বা সম্ভাব্য সংসদ সদস্য পদ প্রার্থী জনাব হাফেজ মাওলানা মুখলিসুর রহমান, যাকে নিয়ে এই সুনামগঞ্জ ৪-এর সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর আসনের যারা জমিয়ত নেতৃবৃন্দ রয়েছেন বা আপামর যারা ভোটার রয়েছেন তারা তাকে নিয়ে স্বপ্ন দেখতেন। তবে স্বপ্ন কতদূর এগোবে বা স্বপ্ন সত্যি হবে কিনা সেটি মহান আল্লাহ সেটি নির্ধারণ করবেন। তবে আমরা একেবারে শেষ করতে যাচ্ছি। হাফেজ জনাব মাওলানা মুখলিসুর রহমান, আপনার কোন জায়গায় অবস্থান করবেন? আপনি যেহেতু লন্ডন প্রবাসী, অনেকে কিন্তু আসলে পার্লামেন্ট মেম্বার হন, কিছুদিন দেশে অবস্থান করেন, আবার কিছুদিন বাহিরে অবস্থান করেন, প্রবাসে অবস্থান করেন। তো আপনি যদি নির্বাচিত হন, যদি নির্বাচন করেন বা কেন্দ্রীয় জমিয়ত উলামায়ে ইসলাম যদি আপনাকেই মনোনয়ন দেয়, তাহলে আপনার চিন্তা ভাবনাটা কি হবে একটু ক্লিয়ার করতে চাই।
ধন্যবাদ। আসলে এখন যে প্রশ্নটা করেছেন সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত সাথে সম্পর্ক এবং রিলেটেড, এবং এটা অত্যন্ত যৌক্তিক প্রশ্ন। যেহেতু আমি একজন প্রবাসী, এটা সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে যে আমি যদি নির্বাচিত হই বা মনোনীত হই তাহলে আমার অবস্থান কী হবে। এটা আমি একটা সংক্ষেপে আমি একটা জিনিস বলতে চাই। আমি আসলে দীর্ঘ 15 বছর যাবৎ ইউরোপে বসবাস করছি। আর বলতে গেলে আমার দুর্ভাগ্য এ কারণে যে আমি যখন ইউরোপে গিয়েছি তখন থেকে এই ফেসিবাদ সরকার এদেশের মানুষের উপর চেপে বসেছে, যার কারণে আজকের যে পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, এই পরিবেশটা আমি হয়তো 15 বছর আগেও করতে পারতাম, আমার নেতাকর্মীরা করতে পারতেন, কিন্তু যেহেতু আমরা দেশে যারা আছি তারা আমাদের মুখ খোলার কোনো পরিবেশ ছিল না। আমরা মুখ না খুলে যে প্রতিবাদটি আমরা বলিষ্ঠভাবে করেছি সেটা হচ্ছে তাদের নির্বাচনকে আমরা কখনো অংশগ্রহণ করিনি এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি। এখন যেহেতু 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশের সূর্য উদয় হয়েছে এবং আমরা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছি, যদি আমার দল কেন্দ্র আমাকে মনোনয়ন করে অবশ্যই আমি দেশে অবস্থান করব। আর দেশে অবস্থান করব এই কারণেই আসলে আপনি একটু আগেও বলেছেন যে দারুল হিকমা আল ইসলামিয়া নামক একটা প্রতিষ্ঠান করেছি। আমি চাই যে যেহেতু এখানে আমি জন্মগ্রহণ করেছি, আমি এখানে বেড়ে উঠেছি। আপনারা যদি আমার ব্যাকগ্রাউন্ড জানেন, আমার লেখাপড়া কিন্তু বাংলাদেশে, এই জেনারেল লাইনে আমি লেখাপড়া করেছি, অনার্স করেছি এমসিতে, এবং উন্নত দেশে যাওয়ার কারণে ওখানে আমি লেখাপড়া করেছি এবং তাদের যে সামাজিক সিস্টেম দেখেছি, যেভাবে মানুষের জানমালের নিরাপত্তা দেখেছি, মানুষের অধিকার দেখেছি, আমার খুব আফসোস হয়, হায় আমার জনগণ যদি এই অধিকারগুলো পেত তাহলে কতই না ভালো হতো। মূলত সেই স্বপ্ন থেকে, সেই আকাঙ্ক্ষা থেকে, সেই দুঃখ বেদনা থেকে যে আমার দেশে কেউ না কেউ তো এগুলা বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসতে হবে, আমি এসেছি এবং আমি আমার 4 আসনের সর্বস্তরের জনগণকে এই আশ্বাস দিতে পারি, আমাকে যদি মনোনয়ন করা হয় আমি আপনাদের সুখে পাশে সর্বদা থাকবো এবং আমি দেশে অবস্থান করব।
জি দর্শক, লাইভটি শেষ করতে যাচ্ছি। তো শেষ করার আগে আরো একবার বলে রাখতে চাই যে সুনামগঞ্জ ৪ আসন শুধু নয়, সুনামগঞ্জের সবকটি আসনে যারা সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী তাদের সঙ্গে আমরা মুখোমুখি হব। তবে শেষবার মাওলানা মঞ্জুরুল মুখলিসুর রহমান চৌধুরী, আপনাকে বলতে চাই সুনামগঞ্জ ৪ আসনের আপামর জনসাধারণ এবং জমিয়তের যারা যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যারা ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে আপনি সবশেষ কি বক্তব্য বলতে চান, এরপর আমরা লাইভটি শেষ করতে যাচ্ছি।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকার প্রশ্ন। আমি বলবো শুধু আমার দল এবং আমার নেতাকর্মী তাদেরকে উদ্দেশ্য করে নয়, সুনামগঞ্জ ৪ আসনে যারা বসবাস করেন, যে দলেরই হোক না কেন, যারা সিটিজেন অফ সুনামগঞ্জ ৪ নির্বাচনী এলাকা, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, দেখুন আপনারা বারবার প্রতারিত হয়েছেন, বারবার ধোঁকার শিকার হয়েছেন, আপনারা পিছনে অনেক দেখেছেন। আমাদের এই ছোট্ট দেশ স্বাধীন হয়েছে 53 ইয়ার্স এগো, 53 বছর আগে, কিন্তু আমরা অধিকার এখনো আমরা পরিপূর্ণভাবে পাইনি। আমি যেহেতু উন্নত দেশে থেকে সচক্ষে আমি সেটা সাক্ষ্য হয়েছি, আমার বিশ্বাস আমি আমার দেশের জন্য, এবং এটা ইসলামের শিক্ষা, যদি মানুষের খেদমত করা যায় সেটা আল্লাহ সন্তুষ্টির মাধ্যম হয়। এবং আমরা সবসময় বলি যে সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, যিনি লিডার হবেন তিনি তো আসলে খাদিম, সেবক। এবং আমি আমার একটু আগে বক্তৃতায় বলেছি যে উন্নত দেশে এমপি যারা হয়, মন্ত্রী যারা হয়, এদের সাথে একজন লোকও থাকে না, গাড়ি তো থাকবে দূরে করতে, তার গাড়িতেই সে একা থাকে, সে ড্রাইভ করে। যেমন আমি নিজে আমার প্রত্যহ কাজ আমি নিজে চালাই, অথচ আমি একটা মসজিদের ইমাম, আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে। সেই সিস্টেমটা আমি আপনাদের জন্য এখানে নিয়ে আসতে চাই। এবং আমাকে যদি লিডার করেন, আপনারা এমপি করেন, তাহলে আপনারা বিশ্বাস রাখতে পারেন আমি এখন যেভাবে আছি ওইভাবে থাকবো। আপনাদের অ্যাক্সেস আমার কাছে 24 আওয়ার্স থাকবে, আমার নাম্বার উন্মুক্ত থাকবে, আপনাদের যে কোনো সুখে দুঃখে আপনারা আমাকে পাবেন, এই বিশ্বাস রাখতে পারেন। আর আপনারা জানেন আমরা আলেম ওলামা, আমরা যে ওয়াদা দিই সেটা ওয়াদাকে ইমানের অঙ্গ হিসাবে মনে করি, সেটা আমরা বাস্তবায়ন করি। আমরা তথাকথিত রাজনীতিকদের মতো আমরা সুন্দর সুন্দর ওয়াদা দিই না যেটা পরবর্তীতে পালন করা হয় না। এই জন্য আপনারা আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমরা যেন একটা সুনিশ্চিত বিজয় নিয়ে আসতে পারি এবং সুনামগঞ্জ ৪ আসনে একটা পরিবর্তন নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ।
জি, আমরা একটি প্রশ্ন আসলে সম্পূরক প্রশ্ন, যে জমিয়তের যারা যেখান থেকে দেখছেন সারা দেশব্যাপী জমিয়তের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে কি উদ্দেশ্যে কি বলতে চান?
আমার প্রাণপ্রিয় সংগঠন জমিয়ত, আসলে আপনারা জানেন আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান। আমার বাবা মরহুম মাওলানা আলাউদ্দিন চৌধুরী, তিনিও জমিয়তের সাথে সম্পৃক্ত ছিলেন এবং 90-এর দশকে যখন ইলেকশন একজন আলেম ওলামা করা এটা দুরূহ ছিল, এই পরিবেশ ছিল, তখন তিনি এগিয়ে এসেছেন, নির্বাচন করে আলেম ওলামাদের পথ সুগম করেছেন। এই জন্য বিশেষ করে এখন যে মেসেজটা আমি দিব আমার প্রাণপ্রিয় সংগঠন জমিয়ত ইসলামের নেতাকর্মী এবং কর্মীবৃন্দকে দিব যে আপনারা জনবান্ধব হন, আপনারা প্রতিটা মানুষের ঘরে ঘরে যান, আপনারা বুঝান যে আপনারা আসলে প্রকৃত খাদেম। এই জিনিসটা, এই মেসেজটা যদি আপনারা জনগণের কাছে দিতে পারেন তাহলে শুধু ৪ আসন নয়, আমার মনে হয় পুরা বাংলাদেশে আমরা একটা বিপ্লব করতে পারবো। ধন্যবাদ।
জি দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে, অন্য কোনো প্রার্থীর সাথে। সাথে ছিলাম হাসান বশির এবং ক্যামেরা ছিলেন মাহমুদ কবির হোসেন।
ধন্যবাদ আপনাদেরকে এবং সুনামগঞ্জ স্টার লাইভকে ধন্যবাদ।
জি।